আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিগ বলেরো একটি গাড়ি, 19 সালের, কাগজপত্র আপ টু ডেট, 19এর 7 মাসের রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বারটা ঢাকা মেট্রো দন্তন্য 8 19 18 03। দেখতে পাচ্ছেন গাড়ির বাম পাশের কন্ডিশনটা, একটা লুকিং গ্লাস লাগানো লাগবো, আমরা লাগাই দেবো, নতুন লাগাই দেবো, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন বডির কন্ডিশনটা একদম ফ্রেশ। বাম পাশের চাকার কন্ডিশন, চুরি রিং লাগানো আছে, চাকা নতুনের মতো আছে। তলের ফ্লোরটা দেখেন, ভালো কন্ডিশন আছে। ভিতরে সিট মারা আছে। চ্যাসিসের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে ডান পাশের চাকা, চুরি রিং লাগানো, কোথাও কোনো ঝালা পট্টি নাই, চ্যাসিস একদম ফ্রেশ। গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশন।